রাজ্য তথা দেশের রাজনীতির শোচনীয় এবং মর্মান্তিক অবস্থা দেখে বারবার মনে হয়েছে যে রাজনীতিতে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করব, কিন্তু বারবার আত্মসমীক্ষা, মনন এবং ধ্যান করার পর আমার উপলব্ধি হয়েছে গভীরভাবে যে আমি হয়তো রাজনীতিতে অংশগ্রহণ করে কিছু হয়তো গণতান্ত্রিক প্রতিষ্ঠান বা সিস্টেমকে অদল বদল করতে পারবো জনগণের স্বার্থে, উন্নয়নের স্বার্থে, কিন্তু আমি কি মানুষকে মৌলিকভাবে বদলাতে পারবো? অর্থাৎ তার গোঁড়ামি, তার অশিক্ষা, কুশিক্ষা, তার অন্ধবিশ্বাস, তার কুসংস্কার, তার মৌলবাদ, তার স্বার্থপরতা, তার হিংসা, তার ঈর্ষা, তার প্রতিযোগিতা, তার দুশ্চিন্তা, তার ভয়, এগুলো আমি দূর করতে পারবো না একজন রাজনৈতিক নেতা হিসাবে। তাহলে কি আমি রাজনীতি থেকে দূরে চলে যাব, দিয়ে একটি নির্জন, একাকী, নীরব জীবন কাটাবো কোনো গুহায় সন্ন্যাসীর বেশে? তাও নয়, কারণ সমাজে যখন আছি তখন রাজনীতি সমস্ত কিছুকে প্রভাবিত করবে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, কারণ রাজনীতি ছাড়া জীবন হতে পারে না। তাই আমি ভেবেছি যে যদি আমি রাজনীতিতে পরোক্ষভাবে থাকি, ইনডাইরেক্টলি, অর্থাৎ একজন বুদ্ধিজীবী হিসাবে, চিন্তাবিদ হিসাবে, সাহিত্যিক হিসাবে, দার্শনিক হিসাবে, তাহলে তার প্রভাব অভূতপূর্ব পড়বে যদি আমি আমার ধ্যান, আত্মসমীক্ষা, মননের মাধ্যমে, আমার সাধনার মাধ্যমে আমি অ্যারিস্টটল বা সক্রেটিস বা প্লেটোদের মতো দার্শনিক বা চিন্তাবিদ হতে পারি। অর্থাৎ অ্যারিস্টটল বা প্লেটো বা সক্রেটিসরা রাজনৈতিক কোনো নেতা না হয়েই শুধু তাদের দেশেই নয়, বিশ্বের সভ্যতাকেই এবং বিশ্বের সমস্ত মানুষকে যারাই তাদের সান্নিধ্যে এসেছে, কন্টাক্টে এসেছে, তাদেরকে কিন্তু মৌলিকভাবে, র্যাডিক্যালি, ফান্ডামেন্টালি তাদেরকে নাড়া দিয়েছে, প্রভাবিত করেছে, তাদের চিন্তনকে শেপ করেছে, তৈরি করেছে। তাই অ্যারিস্টটলের যে ক্ষমতা, সেই ক্ষমতা কোনো একক রাজনৈতিক ব্যক্তিত্বের থাকতে পারে না। কারণ রাজনৈতিক ব্যক্তিত্ব হয়তো দুটো টার্ম বা তিনটে টার্ম, তিন চারটে টার্মে তিনি নেতা মন্ত্রী হয়ে কিন্তু কাটিয়ে দিতে পারেন, তারপরে তাকে কিন্তু আর মনে করা হবে না, সে কিন্তু ডেড। তার রাজত্বের পরে সে কিন্তু ডেড, তার টেনিওরের পরে। কিন্তু অ্যারিস্টটল বা সক্রেটিস ইটারনাল, অর্থাৎ অনন্ত, এই প্রকৃতির মতো। যতদিন মানব সভ্যতা থাকবে, যতদিন মানুষ শিক্ষা অন্বেষণে বেরোবে, ততদিন তাদেরকে প্রভাবিত করবে, পরিচালিত করবে এবং নিয়ন্ত্রিত করবে মনস্তাত্ত্বিকভাবে। তাই একজন দার্শনিক বা চিন্তাবিদ হচ্ছে কালজয়ী, তিনি চিরকাল থাকেন। তাই আমি সেম একই ভূমিকা পালন করব, অর্থাৎ মানুষের দুর্দশা, দুঃখ, হতাশা, বৈষম্য ইত্যাদির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আমার কলম, আমার কথা, এগুলো চলতে থাকবে দেশের, সমাজের প্রগতির জন্য, আধুনিক বিকাশের জন্য। তাই আমার পজিশন হবে, আমার আর কোনো অ্যাম্বিশন নেই পলিটিক্যাল, যে আমি কোনো রাজনৈতিক নেতা বা নেত্রী হব বা অমুক দলের বিরুদ্ধে লড়ব। এগুলো আসবে, যাবে, চলে যাবে, এগুলো সাধারণ গড়পরতা। এরা সামান্য, অর্থাৎ মহাসমুদ্রের সামান্য স্রোত সৃষ্টি করতে পারবে না। আর এই মহাসমুদ্রকে যদি উত্তাল করতে হয়, তাহলে পারবে একজন দার্শনিক, একজন চিন্তাবিদ। তিনি রাজনৈতিক চিন্তাবিদ হতে পারেন, সাহিত্যিক হতে পারেন, দার্শনিক হতে পারেন, মনস্তত্ত্ববিদ হতে পারেন, আবার তিনি সবই হতে পারেন অ্যারিস্টটলের মতো, অর্থাৎ পলিম্যাথ। Thank you.